আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি করে দেখাবো। সুন্দর কালার রেখে দেখতে যেমনটা সুন্দর হবে, খেতে তেমনটা স্বাদ হবে। আসুন আমি কীভাবে বানাই সেটা দেখাবো। তো চলে আসলাম, চলো একটা প্যান বসে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি তেলে একটু সুন্দরভাবে একটু হালকা করে ভেজে নেব। তো দেখতেই পারছো একটু দুই তিন মিনিট ধরে আমি এটাকে ভেজে নিচ্ছি। ভেজতে ভেজতে সুন্দর একটা কালার এসে গেছে পেঁয়াজের, দেখতেই পারছেন কাঁচা একটা ভাব চলে গেলে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আদা বাটা, হলুদ পাউডার, একটু কালারফুলের জন্য মরিচ পাউডার দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজটাকে যেন কোনোভাবে পুড়ে না যায় সেই জন্য করে নিলাম মিশিয়ে। তো এখন মশলাটাকে কষানোর জন্য করে আমি দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে একটু আরও দুই থেকে তিন মিনিট এটাকে কষায় নেব ভালোভাবে, মশলা থেকে যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো দূর হয়ে গেলে পন্তরে এখানে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। তো আমি এখানে কয়েকটা চিংড়ি মাছ নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু বড় সাইজের পাঁচটা চিংড়ি মাছ। তো এই পাঁচটা চিংড়ি মাছটা দিয়ে নিচ্ছি আমি, এটাকে কিন্তু আরও বেড়ে যাবে কেমনে সেটা আপনারা বলুন তো। এটা আমি যখন কষায় নিচ্ছি, কষাতে কষাতে আমি একটাকে দুই ভাগ করে নেব, তো তখন দেখা গেছে যে আপনাদের ডাবল হয়ে যাবে এখানে চিংড়ি মাছটা। তো যাই হোক, আমি এইভাবে রান্না করতেছি, আপনারা যদি এইভাবে রান্না করে দেন তাহলে অল্প চিংড়ি মাছটাও কিন্তু বেশি হয়ে যাবে। যখন আমারটা দেখুন এখন যে আমি দিলাম অল্প কয়েকটা চিংড়ি মাছ, এখন দেখেন কতগুলো চিংড়ি মাছ হয়ে গেছে। তো আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে অবশ্যই আপনারটাও এরকমই হবে। তো চিংড়ি মাছটা কষে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম লাউ। লাউটাকে দিয়ে এখন আমি চিংড়ি মাছ মশলার সাথে সুন্দরভাবে মিশাবো, নাড়াচাড়া দেবো আর মিশিয়ে নেবো। তো মেশানো হচ্ছে এরকম, দেখতেই পারছো কালারটাকে কিন্তু একদমই সুন্দর আসছে। এটা রান্নার শেষেও কিন্তু একদম ফাটাফাটি একটা কালার আসবে আর স্বাদ এসে যাবে। তো যাই হোক, মশলাটার সাথে আমি সুন্দরভাবে লাউটাকে মিশিয়ে করে নিলাম, কষায় নিলাম এখানে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। তো পানিটাকে দিয়ে আমি আবারও একটু আলতো হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যে ভালোভাবে একটু মিশে গেলে হলো। তো এভাবে একটু মিশে নেওয়ার পরে আপনারা দিয়ে দেবেন ঢাকনা। তো ঢাকনা দিয়ে আমি চার পাঁচ মিনিট একটু কুকিং করে নিচ্ছি। কুকিংয়ের মাঝপথে কিন্তু আমি একটু নাড়াচাড়া দিতে হবে। তো এভাবে যদি তল উপর করে দেন তাহলে একই সাথে কিন্তু লাউ পুরো সেদ্ধ হয়ে যাবে, হয়তো বা কোনোটা শক্ত কোনোটা নরম হবে এমনটা না। তো এভাবে নাড়াচাড়া দিয়ে আপনারা রান্না করবেন ভালোভাবে দেখবেন। আর কালারটাকে দেখতেই পারছেন একদম সুন্দর একটা পারফেক্ট একটা কালার এসে গেছে, যে কালারটাকে দেখে আপনাদের মন পেট মন জুড়ে যাবে, আপনাদের খেতেও ইচ্ছে করবে। তো এখন নাড়াচাড়া দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ঝোলটা কমে আসছে, কালারটাকে আরও বেশি গাঢ় এসে গেছে, সুন্দর হয়ে গেছে কালারটাকে। তো এই মুহূর্তে আপনার চাইলে ধনে পাতা দিতে পারেন। তো যাই হোক, আমার বাসায় আজকে ধনে পাতা নেই, তাই দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ ওপর দিয়ে। দিয়ে আমি এটাকে সুন্দর ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট রেখে দিলাম। দুই মিনিট পরে আমি আবার একটু নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দেওয়ার পরে দেখতেই পারছেন আপনারা কতটা সুন্দর হয়ে গেছে।
এখন আমি আপনাদেরকে দেখাবো এটাকে কিন্তু নামে সুন্দরভাবে সুন্দর একটা বাটিতে করে পরিবেশন করে। পরিবেশনটা যদি সুন্দর হয় খেতে কিন্তু আরও বেশি স্বাদ হয়। তো দেখতেই পারছেন আমি পরিবেশনটা কত সুন্দরভাবে করেছি। এটা দেখতে যেমনটা স্বাদ তেমনটা কিন্তু খেতেও এটা একদম হবে হান্ড্রেড পার্সেন্ট। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।